নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, যে টপ কারেন্ট অ্যাফেয়ার্সের সিরিজ আমরা শুরু করেছি, আজকে আমাদের ক্লাস টু পার্ট টু। এই পার্ট টুতে কিন্তু আমরা আরও গুরুত্বপূর্ণ পনেরোটা কারেন্ট অ্যাফেয়ার্স দেখবো এবং এই কারেন্ট অ্যাফেয়ার্সের সিরিজটা কিন্তু চলবে আপ টু ফাইভ হান্ড্রেড গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের পর্যন্ত। এবং এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো যদি তোমরা দেখে যাও, আপকামিং পরীক্ষা কিন্তু এখান থেকে প্রশ্ন তোমরা হুবহু কমন পাবে। দেখো, প্রথম যে প্রশ্নটা এখানে বলেছে কি, মালয়েশিয়ার অঙ্কুরিত তেল পাম বীজের বৃহত্তম আমদানিকারক দেশ কোনটি? চারটে অপশান রয়েছে, চীন, ভারত, বাংলাদেশ না সিঙ্গুর। উত্তর কী হবে? উত্তর হবে ভারত। দেখো, ভারত হলো বিশ্বের অন্যতম বৃহৎ ভোজ্য তেল আমদানিকারক দেশ এবং মালয়েশিয়া এবং ইন্দোদেশ কিন্তু ভারতকে যে পাম তেল বীজ ও তেল সরবরাহ করে শীর্ষ হয়েছে, ঠিক আছে? তো তো মাথায় রাখবে। নেক্সট আমরা দেখে নেব সতেরো নম্বর প্রশ্ন, যে ইন্দিরা গান্ধীর রেকর্ড ভেঙে ভারতের দ্বিতীয় দীর্ঘতম প্রধানমন্ত্রী হলেন কে? চারটে অপশান, জওহরলাল নেহরু, নরেন্দ্র মোদী, অটল বিহারী বাজপেয়ী না মনমোহন সিং। বুঝতেই পারছো নরেন্দ্র মোদী। তো এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো একটু ইম্পর্টেন্ট তোমরা জেনে রাখো, যে দেখো নরেন্দ্র মোদী ইন্দিরা গান্ধীর রেকর্ডটা ভাঙলো এবং যদি এখান থেকে প্রশ্ন করে সবথেকে লংগেস্ট প্রাইম মিনিস্টার কে, সেটা কে? সেটা হচ্ছে জওহরলাল নেহরু। জওহরলাল নেহরু হচ্ছে সবথেকে যে লংগেস্ট প্রাইম মিনিস্টার, ঠিক আছে? তো আর যদি বলে সবথেকে লংগেস্ট প্রেসিডেন্ট কে আছে, প্রেসিডেন্ট, সেটা কী হবে? সেটা হচ্ছে রাজেন্দ্র প্রসাদ। আর যদি বলে সবথেকে লংগেস্ট ভাইস প্রেসিডেন্ট ভিসি কী হবে? সেটা হচ্ছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান, মাথায় রাখবে, ঠিক আছে? নেক্সট আমরা দেখে নেবো আঠারো নম্বর প্রশ্ন, যে Women's Hockey India Master Cup দু হাজার পঁচিশ জিতলো কে? চারটে রাজ্য দেখতে পাচ্ছ, উড়িষ্যা, হরিয়ানা, পাঞ্জাব না তামিলনাড়ু। উত্তর হবে উড়িষ্যা। উড়িষ্যা দু হাজার পঁচিশ সালে Women's Hockey India Master Cup এ উড়িষ্যা দল কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে, এটা মাথায় রাখবে, এটা উমেন্স। ঠিক তারপরের প্রশ্নটা কিন্তু মেন্সে করা হয়েছে, যে মহারাষ্ট্রকে পরাজিত করে প্রথম Men's Hockey India Master Cup দু হাজার পঁচিশ টাইটেল জিতলো কে? তো চারটে অপশান, উত্তর কী হবে? উত্তর হবে তামিলনাড়ু। তো আগেরটা জিতেছে, মহিলাটা জিতেছে উড়িষ্যা এবং মেন্সটা জিতলো কে? তামিলনাড়ু, মাথায় রাখবে। নেক্সট যে প্রশ্নটা, যে দু হাজার পঁচিশ F one British Grand Prix জিতলেন কে? Lewis Hamilton, Max Verstappen, Lando Norris না চার্লস লেক্লের? তো উত্তর হবে Lando Norris. British racer Lando Norris দু হাজার পঁচিশ সালে ব্রিটিশ গ্র্যান্ড প্রিক্স জিতে নিজের দেশের মাটিতে ঐতিহাসিক জয় পেলেন, মাথায় রাখবে। নেক্সট আমরা দেখব যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা আপকামিং যে কোনো পরীক্ষা তোমরা পাবে। দু হাজার পঁচিশ Grand Chess Tour Rapid title জিতলো কে? চারটে অপশন, আর প্রজ্ঞানন্দ, ডি গুকেশ, বিশ্বনাথন আনন্দ না হিকারু নাকামুরা। উত্তর কী হবে? উত্তর হবে ডি গুকেশ। তো ডি গুকেশ, তরুণ ভারতীয় যে ডি গুকেশ দু হাজার পঁচিশ সালে গ্র্যান্ড চেস ট্যুর র্যাপিড খেতাব অর্জন করলেন এবং এটি ভারতের দাবা কৃতিত্বের আরও একটি গুরুত্বপূর্ণ কিন্তু সংযোজন হলো, মাথায় রাখবে ডি গুকেশ। পরবর্তী বাইশ নম্বর প্রশ্ন, যে প্রথম ভারতীয় মহিলা ক্রিকেটার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটের তিনটে ফরম্যাটেই সেঞ্চুরি করলেন কে? এই প্রশ্নটা আপকামিং যে কোনো পরীক্ষা তোমরা পাবে, গুরুত্বপূর্ণ। হারমনপ্রীত কৌর, স্মৃতি মান্ধানা, মিতালি রাজ না শেফালি ভার্মা ভার্মা? উত্তর হবে স্মৃতি মান্ধানা। তো স্মৃতি মান্ধানা আন্তর্জাতিক ক্রিকেটের তিনটি ফরম্যাট, টেস্ট, ওডিআই এবং টি টোয়েন্টি, তিনটেতেই কিন্তু সেঞ্চুরি করা প্রথম ভারতীয় মহিলা ক্রিকেটার। আপকামিং যে কোনো পরীক্ষা এবং রিপিট হবেই হবে এটা, ঠিক আছে। তো নেক্সট তেইশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে twenty first World Police and Fire Games দু হাজার পঁচিশে ভারত মোট কয়টি পদক জিতলো? পুলিশের পরীক্ষাগুলোর জন্য এটা কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। চারশো, পাঁচশো অষ্টআশি, তিনশো পঞ্চাশ না ছশোটি। তো ভারত কিন্তু পাঁচশো অষ্টআশিখানা পদক জিতলো যে টোয়েন্টি ফার্স্ট ওয়ার্ল্ড পুলিশ এবং ফায়ার গেমসে। ভারত টোয়েন্টি ফার্স্ট দেখতে পাচ্ছ পাঁচশো অষ্টআশিটা যে পদক জিতেছে, যার মধ্যে কিন্তু দুশো আশিটা স্বর্ণপদক, মাথায় রাখবে। পরবর্তী আমরা দেখব চব্বিশ নম্বর যে দু হাজার পঁচিশ অ্যারিস্টিক জিমন্যাস্টিক ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ এ আয়োজন করবে কোন দেশ? চারটে অপশন রয়েছে ভারত, ইন্দোনেশিয়া, চীন, জাপান। তো উত্তর কী হবে? উত্তর হবে ইন্দোনেশিয়া। তো দু হাজার পঁচিশ সালে যে অ্যারিস্টিক জিমন্যাস্টিক ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ আয়োজনের দায়িত্ব ইন্দোনেশিয়ার হাতে কিন্তু গেল, ইন্দোনেশিয়ার জাকার্তাতে কিন্তু এটা হবে। নেক্সট আমরা দেখে নেব যে সম্প্রতি ক্রিকেট কিংবদন্তি সচিন তেন্ডুলকার প্রতিকৃতি উন্মোচিত হলো কোথায়? চারটে option Eden Gardens, Melbourne cricket ground, Lords না ওভাল। উত্তর কী হবে? উত্তর হবে লর্ডস। তো লর্ডসকে কিন্তু ক্রিকেটের মক্কা বলা হয় এবং এখান থেকে যে এখানেই কিন্তু সচিন তেন্ডুলকারের যে প্রতিকৃতি উন্মোচিত হলো। দেখো ঠিক যেরকম যে লর্ডসকে ক্রিকেটের মক্কা বলা হয়, ঠিক যে ইন্ডিয়ান ফুটবলের মক্কা কোন শহরকে বলা হয় সেটা কিন্তু আমাদের কলকাতাকে বলা হয়, মাথায় রাখবে, ঠিক আছে। নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন যে আইএসএসএফ ওয়ার্ল্ড কাপ দু হাজার সাতাশ এবং আইএসএসএফ জুনিয়র ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ দু হাজার আঠাশ হোস্ট করবে কোন দেশ? চারটে অপশন ভারত, চীন, ফ্রান্স না জার্মানি। উত্তর হবে আমাদের প্রিয় দেশ ভারতবর্ষ কিন্তু এই যে দুটো দু হাজার সাতাশ এবং দু হাজার আঠাশ যে জুনিয়র ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ আছে দু হাজার আঠাশে এবং দু হাজার সাতাশে ওয়ার্ল্ড কাপ, এটা কিন্তু হোস্ট করতে চলেছে, মাথায় রাখবে। নেক্সট দেখবো যে I C C T twenty world cup দু হাজার ছাব্বিশের জন্য যোগ্যতা অর্জন করলো কোন দেশ? তো চারটে অপশান রয়েছে Ireland, Netherlands, Italy, Netherlands, Scotland, Kenya না ওমান, নেপাল। তো উত্তর কী হবে? উত্তর হবে ইতালি এবং নেদারল্যান্ডস কিন্তু যোগ্যতা অর্জন করেছে। খুবই দারুণ একটা ব্যাপার কিন্তু দু হাজার ছাব্বিশ। এবং এখানে মাথায় রাখবো দু হাজার ছাব্বিশে যে আইসিসি ওয়ার্ল্ড কাপ কোথায় হবে, কোন দুটি দেশে, এটা কিন্তু বহুবার পরীক্ষা আসবে। ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা দুটো দেশ কিন্তু হোস্ট করছে দু হাজার ছাব্বিশ I C C T twenty world cup, মাথায় রাখবে, আসবেই আসবে।
এবং তোমাদের কাছে কিন্তু একটা দারুণ সুযোগ আছে এই পরীক্ষাটা পাস করার, এবং খুব তাড়াতাড়ি কিন্তু রিক্রুটমেন্টটা হবে, এক্সট্রা যে সিটও কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। তো যারা এটাকে পাখির চোখ করছো, তো তোমাদের জন্য আমরা একটা কোর্স নিয়ে এসেছি। সেই কোর্সটা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস যে mock cum notes batch. Mock cum notes কারণ কেন বলা হচ্ছে, কারণ এখানে শুধুমাত্র মক না, তোমরা গুরুত্বপূর্ণ নোটস অর্থাৎ চ্যাপ্টার ভিত্তিক নোটস এবং তার এমসিকিউ যেগুলো পুরো বাছাই করে পরীক্ষায় আসার মতো সেগুলো এরকমভাবে আমাদের তৈরি করা হয়েছে, এগুলো তোমরা এখানে কিন্তু পাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কী কী পাবে, আমরা একবার বলে দিই তোমাদের। দেখো যে গ্রুপ সির টোটাল কুড়িটা মক টেস্ট পাবে তোমরা, এবং ম্যাথ যেখানে ম্যাথ ইংলিশ জিকে থাকবে এবং প্রশ্নগুলোর উত্তরগুলো এক্সপ্লেনেশন করে থাকবে, অর্থাৎ মক টেস্ট দেবে তোমরা, তারপর আমরা অ্যান্সার শিট দেবো, অ্যান্সার শিটের সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। ঠিক সেরকমভাবে গ্রুপ ডি তো কুড়িটা mock test, full mock test থাকবে, যেখানে ম্যাথ জিকের প্রশ্নগুলো পুরোপুরি তোমরা পাবে এক্সপ্লেনেশন সমেত, ঠিক আছে তো। এবং কী কী পাবে এছাড়াও, এছাড়া কিন্তু ম্যাথের অ্যারিথমেটিক রয়েছে জানো তোমরা পরীক্ষাতে, তো অ্যারিথমেটিকের পুরো ভিডিও ক্লাস চ্যাপ্টার ভিত্তিক, মনে করো যে প্রফিট অ্যান্ড লস থেকে শুরু করে যে রেশিও প্রপোর্শন, ঠিক আছে, নাম্বার সিস্টেম প্রত্যেক করা চ্যাপ্টার পুরো ভিডিও ক্লাস, রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে, অর্থাৎ যখন খুশি তুমি তোমার মতো করে কিন্তু দেখতে পারবে। এছাড়া কি প্রতিটি বিষয় যেমন history, geography, science, polity, static G K, current affairs প্রত্যেকটি চ্যাপ্টার ভিত্তিক তোমরা মক টেস্ট দিতে পারবে এবং তার সঙ্গে কিন্তু চ্যাপ্টার ভিত্তিক নোটসও আমরা প্রোভাইড করছি, যেগুলো পড়লে তোমাদের আর কোনো রকম বই পড়া লাগবে না, ঠিক আছে? তো তোমরা এগুলো পড়লে পড়েই কিন্তু পরীক্ষা পাস করতে পারবে। তাছাড়া ইংলিশের গুরুত্বপূর্ণ নোটস, পুরো চ্যাপ্টার ভিত্তিক ইংলিশের নোটস এবং গুরুত্বপূর্ণ ওয়ান আর্টস ওয়ান ওয়ার্ডস থেকে শুরু করে যে ইডিয়ামস থেকে শুরু করে, অর্থাৎ মনে করো একটা ওয়ান ওয়ার্ডস রয়েছে, তার কিন্তু চারটে অপশন, চারটে অপশনেরই বেঙ্গলি মিনিংও লেখা রয়েছে। যারা নোটসটা দেখতে চাও অবশ্যই তোমরা আমাদের নিচে যে লিঙ্ক রয়েছে যে সেখানে গিয়ে তোমরা জানাও আমাদের যে ডেমো নোটস দেখতে চাও তো দেখিয়ে দিতে পারি আমরা। তো এছাড়াও কি রয়েছে, এছাড়াও সাম্প্রতিক ঘটনাবলী বিগত এক বছরের পুরো যেটা ইবুকটা তোমাদের দিয়ে দেওয়া হবে, তোমরা সেখান থেকে কিন্তু পড়ে নিতে পারবে এবং গুরুত্বপূর্ণ বাছাই করা নোটস কিন্তু এখানে দেওয়া হবে। এছাড়া পশ্চিমবঙ্গের বিভিন্ন পরীক্ষায় বিগত বছরের প্রশ্ন উত্তরগুলো কিন্তু তোমাদের এই নোটস আকারে দেওয়া হবে। তাছাড়া মক টেস্ট তোমরা দিতে পারছো। এছাড়াও কিন্তু বিভিন্ন বিষয় যেগুলো বলছিলাম যে প্রত্যেকটা বিষয়ে কিন্তু নোটস তোমরা এখানে কিন্তু পেয়ে যাবে এবং এই ব্যাচে ভর্তি হলে তোমাদের কিন্তু আর কিন্তু কোনো রকম ব্যাচে ভর্তি হওয়া লাগবে না, ঠিক আছে? তো তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে প্রাইসটা অনেকে কিন্তু অলরেডি অ্যাডমিশন নিয়ে নিয়েছে। তো এখন কিন্তু এটার প্রাইস রয়েছে আটশো নিরানব্বই, কিন্তু এখন অফার প্রাইস চলছে চারশো নিরানব্বই। একবার ভর্তি হলে পুরো পরীক্ষা আগে পর্যন্ত এই ক্লাসটা হবে, ঠিক আছে? তো এবং যারা অ্যাডমিশন হতে চাও এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে?
নেক্সট আঠাশ নম্বর প্রশ্ন, যে উড়িষ্যাকে পরাজিত করে fifteenth Hockey India Sub Junior Women National Championship দু হাজার পঁচিশ জিতল কে? ঝাড়খণ্ড, হরিয়ানা, বিহার না পাঞ্জাব? উত্তর কী হবে? উত্তর হবে আমাদের পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড কিন্তু এটা উড়িষ্যাকে হারিয়ে এই শিরোপাটা জিতলো। পরবর্তী প্রশ্ন আমরা দেখব উনত্রিশ নম্বর, ইন্ডিয়া গলফ প্রিমিয়ার লিগের সহ মালিক এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডার হলেন কে? প্রশ্নটা এইভাবেও কিন্তু বেশি আসবে যে ইন্ডিয়ান গলফ প্রিমিয়ার লিগ যে হবে তার ব্র্যান্ড অ্যাম্বাসেডার কে? বিরাট কোহলি, মহেন্দ্র সিং, যুবরাজ সিং না রোহিত শর্মা? উত্তর হবে প্রাক্তন ক্রিকেটার কিন্তু যুবরাজ সিং এই যে ইন্ডিয়ান যে গলফ প্রিমিয়ার লিগের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হলেন, মাথায় রাখবে। নেক্সট ত্রিশ নম্বর প্রশ্ন, যে tenth Junior National Rugby Seven S Championship দু হাজার পঁচিশ এ under eighteen boys and girls title জিতলো কোন রাজ্য? চারটে অপশন, হরিয়ানা, ঝাড়খণ্ড, বিহার না পাঞ্জাব? উত্তর কি হবে? উত্তর হবে অপশন যে সি, বিহার। বিহার কিন্তু দু হাজার পঁচিশ tenth Junior National Rugby Seven S চ্যাম্পিয়নশিপে যে আন্ডার এইটিন হয়েছে সেখানে বয়েজ এবং গার্লস দুটো বিভাগেই কিন্তু যে যে শিরোপা জিতেছে বিহার, ঠিক আছে? তো তো গুরুত্বপূর্ণ পনেরোটা আমরা আলোচনা করে দিলাম, আগের দিনের পার্টে পনেরোটা হয়েছে, ঠিক প্রত্যেক দিন এই সিরিজটা তোমরা পাবে এবং তোমরা এটা পড়তে থাকো, তাহলে পরীক্ষার আগে কিন্তু তোমাদের তাড়াহুড়ো করে আর কারেন্ট অ্যাফেয়ার্স ওইভাবে পড়তে হবে না, ঠিক আছে? তো এখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে এবং এই পিডিএফগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, নিচে লিঙ্ক রয়েছে জিকে ম্যানিয়া অফিসিয়াল বলে টেলিগ্রাম চ্যানেল, সেখানে জয়েন হয়ে যাও, সেখানে এই পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে, যেখান থেকে কিন্তু তোমরা কি করতে পারবে, তোমরা রিভিশন করতে পারবে, ঠিক আছে? যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখো, এরকম এক্সট্রা ইনফরমেশন সহ এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।